Hello guys, you people are watching my video, welcome to my channel, let's start the vlog with the positive vibe.
তো অনেকদিন থেকেই ভাবছি যে কোনো সাইকেল রাইড তো হচ্ছে না এখন, তো চলো আজকে বিকেলে একটু সাইকেল নিয়ে বেরোই আর একটা ভিডিও বানিয়ে ফেলি। তো বেরিয়ে পড়েছি, এখন আমি রয়েছি EM bypass 9-এ। যেদিকটা যাচ্ছে এটা হচ্ছে গড়িয়া, এদিকে রয়েছে বারুইপুর, সামনের দিকে গড়িয়া। আর আজকে আসলে যেটা হয়েছে, লেন্সকার্ট থেকে আজকে মেসেজ দিয়েছে যে আমার আর মায়ের চশমা তো চলে এসেছে। তো আমি ভাবলাম অনেকদিন থেকেই চুল তো কাটা হয় না, তো আজকে যদি চুল কাটা যায় তো কেমন হয়, তাহলে যখন চশমাটা পরবো অ্যান্ড তারপরে একটু কেত ফেত মেরে ছবি টবি তোলা যাবে। বস জোরে গাড়ি যাচ্ছে, জোরে। এই দেখো এখন আমার লুক ঠিক এইরকম। চুল কাটার পরে আমাকে দেখতে হয়ে যাবে একদম নতুন জেসিবির মতো। কি ফালতু জোক বলি আমি, মানে অনেকদিন পরে বেরিয়ে কিন্তু সিরিয়াসলি বেশ ভালো লাগছে, ফাটাফাটি লাগছে। নর্মাল টাইমে এই রাস্তা দিয়ে আমি হাঁটতে ফাটতে বেরোই, কিন্তু সাইকেলিং করতে তো আলাদাই লাগে না। এইদিকে যেটা দেখছো এটা হচ্ছে Holy Cross school, Holy Cross school রয়েছে এদিকে। আর এখানে হচ্ছে সস্তা সুন্দরের একটা প্রজেক্ট, হ্যাঁ মানে প্রজেক্টটার নাম সস্তা সুন্দর। আর এদিকে সূর্য ডুবছে। আমি বেশিরভাগ এই ধরনের টুপি পরি না, কারণ আমার মনে হয় টুপি পরলে আমাকে দেখতে ভালো লাগে না। কমেন্টে বলো কেমন লাগে। ছোটবেলায় আমিও যেতাম এরকম ভাবে বাবার পিঠের উপরে উঠে, বাচ্চাবেলার কথা মনে পড়ে গেল। এই একটাই কারণ যার জন্য আমার বিকেলে বাড়ি থাকতে ভালো লাগে না। অ্যাকচুয়ালি বিকেলে কি হয়, আমাদের এখানকার ম্যাক্সিমাম মানুষ বিকেলবেলা না একটু রেস্ট নেয়, একটু ঘুরতে বেরোয়, নিজের মতো করে জীবনটা বাঁচে। তো আমি ছোট থেকে এটা দেখেই বড় হয়েছি। তো আরে আমার এই বন্ধুটা ঘুরে বেড়াচ্ছে একা একা। বললাম না সবাই সবাই নিজের মতো করে ঘুরতে বেরোয় আর কি। তো আমিও নিজের মতো করেই ঘুরতে যেতে পছন্দ করি। এখানে লেখা রয়েছে স্পিড লিমিট 60 কিলোমিটার পার আওয়ার। তো ইচ্ছা করে হর্ন দিচ্ছিল, ব্লগ বানাচ্ছি দেখে। আমাকে ডেফিনেটলি বলবে কিন্তু যে টুপিটা এরকম করে পরে কেমন লাগছে আমাকে। না হলে আমি প্রথমে ভেবেছিলাম আমি কিছুটা এইভাবে পরবো, তারপরে আমার মনে হলো যে এইভাবে তো মুখে শ্যাডো পড়ে, দেখো কেমন কাকা কাকা লাগছে ভাই, আঙ্কেল ইয়ার। কিছুটা বেটার, কিছুটা বেটার অ্যাটলিস্ট। টুপি পরা আমার জন্য ভাই, কিন্তু তাও লোকজন আমাকেই টুপি পরায় ভাই। চলো রাইডে ফোকাস করি। এই জায়গাটা সন্ধেবেলা জাস্ট মানে গা গলানো যায় না, কারণ এটা ক্যাফে একটা, আর এখানে বসার জায়গা বানিয়ে দেয়।
ও ভিতরে পার্ক মতো করে দিয়েছে, তবে আর কি চাই। তোমরা জানো কলেজ স্ট্রিটে একটা বিখ্যাত দোকান ছিল Paramount, যেটা শরবতের, আমাদের এখানে সেই শরবতের দোকান খুলে চা বিক্রি করছে। হ্যাঁ, আমাদের এখানে এরকমই হয়। দেখো বেসিক্যালি বাড়ি থেকে এসেছিলাম আমি এই সামনে সোজা রাস্তাটা দিয়ে দিয়ে তারপরে আমি এদিকে চলে গেছিলাম, আমার যেতে হতো এই সাইডে। তো আমি একটা পুরো পাক দিলাম, ঘুরলাম, বলেইছিলাম একটু ঘুরতে বেরিয়েছি। এইবার আমি ফাইনালি যাচ্ছি চুল কাটতে। হা হা হা, রাস্তাটা আর এই রাস্তাটা আলাদাই লাগে, এই রাস্তাটা আলাদাই লাগে। তার কারণ হচ্ছে এক তো এখানে সুন্দর সুন্দর লাইট রয়েছে, আর সেকেন্ডলি যেটা হচ্ছে ভিতরে বসার জায়গাও রয়েছে, এদিকে বসার জায়গাও রয়েছে, আর এদিকে অনেক দোকানও রয়েছে, এই যে মানে বিভিন্ন রকমের খাবার টাবারের দোকান, আর উল্টো দিকে এই সুন্দর পার্ক, সামনে খাল বইছে। এরকম ওয়েদার আর এরকম জায়গা পেলে আমার তো মনে হয় জান্নাতেও স্বর্গ, মানে এক কথায় এটাই বলা যায় জান্নাতে স্বর্গ। আর ফাইনালি আমি চলে এসেছি, এই যে লেখা রয়েছে রাজ সেলন। এ কি কাকা দোকানের ভেতরে ঢুকে যাচ্ছে কেন? ভাবলাম যে চুলটা কেটে নেবো, টাইমে ম্যানেজ হয়ে যাবে, তারপরে সন্ধেবেলা বাড়িতে গিয়ে, ফাঁকা রাস্তা পুরো, দেখো ফাঁকা রাস্তা, বেকার। তো যাই হোক, যেটা বলছিলাম, ভেবেছিলাম চুলটা কাটা হয়ে যাবে আর সন্ধ্যের দিকে বাড়ি চলে যাবো, গিয়ে মায়ের সাথে বেরিয়ে যাবো চশমার দোকানে, প্ল্যান সর্টেড। ও বাবা, কিন্তু এখন তো রমজান চলছে, এই টাইমটা ইফতারের টাইম, তো এখন দোকানটা বন্ধ করে দিল। জাস্ট আমি ঢুকলাম, দোকান বন্ধ করে দিল। চুল এখনো জেকে সেই রয়েছে। এবার বুঝতে পারছি না চুল আজকেই কাটবো নাকি কালকে কাটবো। আজকে কাটতে পারলে তো ভালো হতো, যেমন প্ল্যান করেছিলাম তেমনভাবে কিছুটা এগোতো, বাট আমার প্ল্যানিংয়ের সাথে কিছুই হয় না। আমাকে বললো যে 7টার পরে এসো। এবার মা যদি তারপরে যায় লেন্স কাটে তাহলে ঠিক আছে, বাট আমার মনে হয় না যে 8টা ফাটটার পরে আর মা বেরোবে বাড়ি থেকে। আমি কিছুটা এইরকম একটা জায়গা দেখে একটু দাঁড়ালাম। আমি বললাম না আমাদের এদিকে এই যে আমার সাইকেল রয়েছে, আমাদের এদিকে সত্যি জায়গাটা বেশ ফাটাফাটি লাগে, একটা আলাদাই জায়গা। ভেবেছিলাম যে কিছুক্ষণ বাইরে ঘুরবো, টাইমটা কেটে যাবে, তাহলে চুল কেটে নিয়েই বাড়ি যাবো, কিন্তু এখন বাজে সবে 6টা, এখনো 1 ঘন্টা কে কোথায় দাঁড়িয়ে থাকবো আর কে দাঁড়িয়ে থাকবে এতক্ষণ ধরে, তো ভাবছি বাড়ি চলে যাই। এখন সোজা বাড়ি যাবো। আর তোমরা তো জানোই মানে আমার নতুন ভিডিও সিরিজ যেটা আসতে চলেছে সেটা হচ্ছে নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিং, যেটা অলরেডি আজকে চ্যানেলে চলে এসেছে। কেমন লাগছে প্লিজ একটু বলো সবাই। দেখতেই পাচ্ছ সন্ধে তো হয়েই গেছে, আর লাইটও জ্বালিয়ে দিয়েছে সব। কিছুটা এইরকম ওয়েদার এখন। আমি যেটা ভাবছি সেটা হচ্ছে যে আঠা কিনতে হবে, কারণ আমি দেওয়ালে কয়েকটা জিনিস ফিনিশ একটু জুড়বো, তো তার জন্য একটু আঠা দরকার। আমি একটা দোকানে গিয়েছিলাম, হার্ডওয়ার্সের দোকানে, তো ওরা বললো যে না পাওয়া যাবে না। আমি এই পারে আরেকটা দোকানে যাবো, দেখি ওখানে কি হয়। এই যে একটা দোকান খোলা পাওয়া গেছে ফাইনালি, ম্যাক্সিমাম দোকান বন্ধ এখন। ইনিও কি বন্ধ করে দিচ্ছে?
আঠা পাওয়া যাবে? দোকান থেকে আমাকে এই আঠাটা দিল, মাস্টার লক। বললো যে এই আঠাটাতে নাকি যেটা আমার প্রয়োজন সেটা নাকি হয়ে যাবে। দাম নিল হচ্ছে 45 টাকা। এখন মা আর আমি বেরিয়ে পড়েছি, এখন বাজে 7টা, যাচ্ছি লেন্স কার্ট থেকে চশমাটা নিতে। চুল আমার আর কাটা হলো না আজকে। যাবো, টুকটাক জিনিসপত্র কেনাকাটা করার আছে, সেগুলো করবো, করে তারপরে সোজা বাড়ি আসবো ওখান থেকে। এই অটোটা দেখেছো? আলতাব রাজার অটো, এটা আলতাব রাজা আছে, ঝিকমিক করছে পুরো। কিন্তু আমাদের নিল না। চলে এসেছি আবার লেন্স কার্টের সামনে, আর I think পেয়ে যাবো এখন কি অর্ডারটা।
এই একটা অর্ডার দেখতো, 8910।
চলে এসেছে চশমা নিয়ে নিয়েছি ফাইনালি। চশমা পরার পরে কিছুটা এরকম দেখতে লাগছে। চশমাটা কেমন সেটা আমি দেখাবো কালকে চুল টুল কাটার পরে। এখন যাচ্ছি আমি এগরোল কিনবো, মানে আমি আর মা দুজনে। তো ভিডিও এডিট করেছি, এর মধ্যে কিছু কন্টেন্ট শ্যুটও করেছি, তো সব মিলিয়ে এখন অনেকটা রাত হয়েছে, কমপ্লিট হয়ে গেছে এডিট। এবার ভীষণ জোরে ঘুম পেয়েছে অ্যান্ড জাস্ট ঘুমাবো, ঘরের লাইট ফাইট অফ করবো অ্যান্ড পাখা চালাবো অ্যান্ড গল্প শেষ, কারণ পাখা চলছে না, দেখতেই পাচ্ছ আমি যদি কথা বলি তাহলে নয়েজ আসবে, তো প্রবলেম। What ever, এতদূর পর্যন্ত যখন দেখেছো তার মানে ভিডিওটা ভালোই লেগেছে। যদি প্রথমবার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ বসো, মানে সাবস্ক্রাইব করো। অ্যান্ড খুব ঘুম পাচ্ছে ভাই, টাটা।